শুক্রবারে সকল চাকরিজীবীর ছুটি থাকলেও যারা গৃহিণী হাউসওয়াইফ তাদের কিন্তু কোনো ছুটি নেই, কারণ তাদের শুক্রবারে এক্সট্রা প্যারা। ওই দিন হচ্ছে এক্সট্রা ডিউটি করতে হয়। যেমন শুক্রবারে মজা মজা রান্না করতে হবে, সবাইকে খাওয়াতে হবে, নিজেও তো খেতেই হবে, তাই না? আর সকালবেলা আজকে নাস্তার ওরকম কোনো ঝামেলাই ছিল না, জাস্ট চকোস দিয়ে দিলাম। তো এটা দিয়েই হচ্ছে সকালে নাস্তা শেষ করছি। তারপর তাড়াহুড়া করে দুপুরের জন্য রান্নাবান্না রেডি করলাম। যেহেতু ছুটির দিন, এই দিনে একটু তাড়াতাড়ি করে রান্না করতে হয়। তো আজকে রান্না করলাম মুরগির মাংস। একবার ভেবেছিলাম অন্য কিছু রান্না করব, পরে ভাবলাম যে না, মুরগির মাংসটা রান্না করি। তো মুরগির মাংসটাকে ভালো করে প্রথমে ভেজে নিয়েছি, কারণ এই ফার্মের মুরগিগুলো না ভেজে রান্না করলে আমি একদমই খেতে পারি না। তাই আমি মুরগির মাংসটা বা ফার্মের মুরগিটা যখনই রান্না করি তখন একদম সুন্দর করে প্রথমে হলুদ লবণ মেখে ভেজে আলুটাও ভেজে নিই। আলুটা ভেজে নিলে কিন্তু খাবার মানে আলুর যে টেস্টটা বা তরকারির ঝোলের মধ্যে যে আলুটা, ওটা খুবই মজা হয়। তো আর ভাজা মুরগির মাংস যখন কষাবেন তখন কিন্তু অবশ্যই অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিতে হয়, কারণ এটা তো আমরা আগেই ভেজে ফেলি, এটা মধ্যে কোনো সফটনেস বা পানি ঝোল কিছুই বের হয় না। এই জন্য অল্প কিছু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হয়। আর এই তো এরপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলে পানিটা ফুটে উঠলে বা আমার যতটুকু ঝোল রাখবো সে পর্যায়ে চলে আসলে লাস্টের দিকে আমি টেলে রাখা জিরে গুঁড়া দিয়ে দিলাম। আর তেলে রাখা জিরের গুঁড়া দিয়ে এটা নামিয়ে নিব। আর একটু হালকা আজকে একটু ঝোলঝোলই রেখেছিলাম, যেহেতু পোলাওর সাথে থাকবে। পোলাও দিয়ে মুরগির ঝোলটা কিন্তু খেতে বেশ মজা। তো এখানে আবার পোলাও রান্না করতেছি। এখানে যে পোলাওটা বসাই দিলাম, একটা গাজর কুচি করে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে গাজরটা না অনেক বেশি হয়ে যাবে, পরে রান্নার শেষে দেখলাম যে না, একদম ঠিক আছে, পারফেক্টলি গাজর পোলাও দুইটাই আছে। এখন মনে হচ্ছে অনেক বেশি গাজর, ফ্রাইড রাইসের মতো দেখা যাচ্ছিল, তবে লাস্টের দিকে কিন্তু এরকম দেখা যাচ্ছিল না, তখন পারফেক্ট ছিল। তো চালটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে, কারণ চালটা যখন দেখবেন মানে ঝনঝন একটা শব্দ হয়, ওই পর্যায়ে আসলে চালের মধ্যে পানি দিতে হবে। আর পোলার চালের পরিমাণটা মানে যত দিবেন তার ডাবল পরিমাণে পানি। তবে যখন চালের পরিমাণটা বেশি হবে তখন কিন্তু পানির পরিমাণটা আস্তে আস্তে কমবে, কারণ আপনি এক পট চাল দিলে দুই পট পানি দিবেন, কিন্তু দুই পট চালে চাল দিলে আপনি কিন্তু চার পট পানি দিলে একদম গলে যাবে, তখন তিন পট পানি দিতে হয়।
আমি এখানে আড়াই পট পরিমাণে চাল দিয়েছি, আর আড়াই পটে আমি চার পট মানে চার পট পরিমাণে হচ্ছে পানি দিয়ে দিলাম। মেজারমেন্ট অনুযায়ী যতটুকু পানি হওয়ার সেটা গরম পানি দিলাম। পোলাও রান্নাতে সবসময় গরম পানি ইউজ করাই ভালো, এটা সবাই জানে। তারপরে আমি বললাম লাস্টের দিকে আমি এখানে আমি একটু কাঁচামরিচ অ্যাড করলাম, আবার হচ্ছে একটু দুধের গুঁড়া মানে লিকুইড করে দিয়ে দিলাম, কারণ দুধটা দিলে কি হয় ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও অনেক বেশি টেস্টি হয়। চাইলে আবার পোলাওয়ের মধ্যে এক চামচ পরিমাণ অল্প পরিমাণ চিনি অ্যাড করতে পারেন, তাতে কিন্তু অনেকটা ইনহ্যান্স হয় খাবারের। তো পোলাওটা রান্না শেষে দমটম দিয়ে রেখে দিলাম। এরপরে হচ্ছে ডিমের কোরমা রান্না করবো। ডিমের কোরমা রান্না করার কোনো প্ল্যান বা প্রিপারেশন ছিল না। হঠাৎ করে মনে হলো পোলাওর সাথে তো শুধু মুরগির মাংসটা দিয়ে ভালো লাগবে না, আর বেগুন ভাজা পটল ভাজা করতে হলে তো ওইটা আবার চুলকানি হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আমার ভাইয়ের একটা সার্জারি হয়েছে, আজকে মাত্র সেলাই কাটলো, তো চুলকানির ওইটা নিতে চাচ্ছি না, বেগুন ভাজা টাজা করবো না, তাই ভাবলাম যে ডিমের কোরমাটা করি, এটা অনেকটা সেভ আছে।
তো এই জন্য ডিমের মানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর তারপরে হচ্ছে ডিমের কোরমার জন্য সব কিছু রেডি করে নিলাম। আর ডিমের কোরমা রান্নাটা তো খুবই সহজ, তবে খেতে কিন্তু অনেক বেশি মজা। এটা জাস্ট হচ্ছে লবঙ্গ, তেজপাতা, দারচিনি, একটু এলাচ আর পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে ভেজে একটু বাদাম বাটা আর হচ্ছে একটু মিল্ক দিতে হয়, তাহলে কিন্তু রান্না খুব সহজ। আর এখানে হলুদ দেওয়া যাবে না, হলুদ দিলে তো কোরমাটা সাদা থাকবে না, তবে অল্প পরিমাণে মরিচের গুঁড়া দেওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। সবাই আমার পেজেও একটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।